আসসালামু আলাইকুম, কি হাল সব? দাঁড়াও, কেউ চলে যাবে না। ইতিমধ্যে বড় ভাইজান আরেকজনকে জাহান্নামের কুকুর সার্টিফিকেট দিয়ে দিলেন। এর আগে একজনকে বলেছিলেন জাহান্নামের কুকুর, জাহান্নামের কুত্তা। আবারও ভাইজান আরেকজনকে জাহান্নামের কুত্তা বলেন। কিন্তু জাহান্নামের কুকুর বলছে কেউ আর ফতোয়াবাজি করবেন না। ওই সময়টার জন্য বলেছে, ওই সময়টা যে সময়টা ও কথাবার্তাটা বলেছে, যে কথাটা বলেছে, আগে যাকে জাহান্নামের কুকুর বলেছে সে কি বলেছে সেইটা আপনাদের শোনাবো, তারপরে ভাইজানের ভিডিও দেখাবো। আগে দেখুন সেই জাহান্নামের কুকুরটাকে, সিজন 2 জাহান্নামের কুকুর, জাহান্নামের কুত্তা। দেখুন,
নওশাদকে বলো আর কত বিজেপির চামচাগিরি করবে। কোথায় যখন লাঞ্ছনা হয় বাংলার মানুষকে, পরশুদিনও মারা হয়েছে উড়িষ্যায়, কোথায় নওশাদ চুপ করে থাকে? আমরাই লড়াই করেছি সুপ্রিম কোর্টে, এখনো লড়াই করছি। নওশাদদের দরকার হয় না। মাইনরিটি মেজরিটি সবাইকার সুরক্ষার দায়িত্ব আমাদের, আমরা সেই কাজটা করছি।
শুনলেন মুশরিকটা কি বললো? নামধারী মুসলমান মুশরিক, যে ছোট ভাইজান এখন বিজেপির চামচে করছে। ওই মুশরিকটার কথা শোনালাম আপনাকে। এবার ওই কথার বলার কারণে বড় ভাইজান মন্তব্য করেছেন যে জাহান্নামের কুকুর, জাহান্নামের কুত্তা, মুশরিক, বেঈমান, অনেক কিছুই বলেছে, আপনাদের শোনাবো। আর একটা কথা বলে দিই ভাইজানের ভিডিও শোনাবার আগে, দেখাবার আগে, দেখুন কোনো মানুষকে না বুঝে তার সম্বন্ধে আপনি কিছু জানেন না, যদি আপনি অপবাদ দেন তাহলে শরীয়তে আছে আপনার কিন্তু শাস্তি খুব ভয়াবহ শাস্তি। আপনি সেই মানুষের উপর অপবাদ দিচ্ছেন যে বিজেপির চামচাগিরি করে। বিজেপির চামচাগিরি কে করে সেটা আমরা সকলেই জানি। এখন তো বর্তমান যা ঘটছে সে দ্বারা ছোট ভাইজান করছে না, নওশাদ সিদ্দিকী করছে, আপনার দলের লোকই করছে। অকাপ চলে গেল, আবার মন্দির মন্দির করছে, বাবরি মসজিদ করে বলেছে হুমায়ুন কবির, তাকে সাসপেন্ড করালো। চলো ওসব কথা বাদ দিন, আগে বড় ভাইজান ওই জাহান্নামের কুকুর সিজন 2 কি বলছে শুনুন। ওই কথাটা বলার কারণে ছোট ভাইজানকে যে কথাটা বললো না যে তোমার বিজেপির চামচাগিরি করছে, ওই কথাটা বলার কারণে ভাইজান এই মন্তব্যটা করেছেন। কেউ অন্য মাইন্ডে নেবেন না। দেখুন বড় ভাইজান কি বলছে।
আর একজন নামধারী মুশরিক মুসলমান আছে যে নিজেকে হাজি বলে, হারামখোর, জাহান্নামের কুত্তা, তোর জন্মের গন্ডগোল আছে। দেখ, সে আজকে নওশাদের বিরুদ্ধে বলছো নাকি বিজেপির কতদিন চামচাগিরি করবে? এ বলেছে না বলে না? ও জাহান্নামের কুত্তা শয়তান। ও কিছুদিন আগে বলেছিল ইসলামে নাকি অশান্তি আছে, এ বলেছে না বলেনি? ও আবার বলছে আমি মুসলমান। মুশরিক একটা মুশরিক, যে শিরক করে তাকে মুশরিক বলা হয়। যে কটা নওশাদকে বিজেপির চামচা বলবে ওই কটা জন্মের গন্ডগোল আছে, খেয়াল করে দেখবেন।
হয় মসজিদের জায়গা ঝেড়ে খায় না অকাপের জায়গা ঝেড়ে খায় নাই নিজের কোনো অবৈধ এ করে বসে আছে, এরকম কোনো না কোনো ফেতনার মধ্যে রয়েছে। কথা বুঝে আসছে?
তাহলে শুনলেন বড় ভাইজান কেন রেগে গেলেন? কে ছোট ভাইজানের উপর আঙুল তুলতে, কে ছোট ভাইজানের নামে বদনাম করছে, ছোট ভাইজানকে বিজেপির চামচা বলছে, কে বলছে বলুন তো? যে বলেছিল ইসলামে শান্তি নেই, শান্তি পেতে গেলে বৌদ্ধ ধর্মগত, সে বলছে। যে অকাপ ঝেড়ে খায়, ভাইজান বলেছিলেন, ছোট ভাইজান অকাপ ঝেড়ে খেয়েছে, সে জ্ঞান দিচ্ছে, সে মানুষকে বোঝাচ্ছে। শুনলেন, হাজি নামে পাজি মুশরেক, মুসলমান জাতিকে এসব নেতারাই শেষ করছে, মুসলমানকে এরাই শেষ করছে, তাই এদের কাছ থেকে সাবধানে থাকবে। ভাইজান কি বললেন শুনলেন তো? আর আপনিও বলেননি তো যে নওশাদ বিজেপির দালাল, বিজেপির চামচাগিরি করেন? যদি বলে থাকেন আর বলবেন না। কেন বলুন তো? কি বললে দেখলেন তো ভাইজান? যারা নওশাদের বিরোধী করে, নওশাদকে বিরোধী না, নওশাদকে যারা বিজেপির চামচা বলে, বিজেপির দালাল বলে, তাদের জন্মে ঠিক আছে তো? আমি বলিনি ভাই, ভাইজান বললেন। তারা আলেম মানুষ, যা বলে বুঝে সুঝে বলে, হক মানে হঠাৎ করে মুখ থেকে যা আসবে সেসব বলেন, তারা ভেবে চিন্তে কথা বলে। তাই নওশাদকে বিজেপির দালাল বলার আগে, বিজেপির চামচা বলার আগে 100 বার ভেবে দেখবেন, বুঝতে পেরেছেন? আপনারও জন্মের ঠিক থাকবে না। ভাইজান বললেন কথাটা। আর আরেকটা কথা বলি, আপনাকে ছোট ভাইজানকে ভালো লাগে, নওশাদ সিদ্দিকীকে ভালো লাগে, সেটা আলাদা কথা। আপনি সাইডে থাকবেন, অপবাদ দেবেন কেন? আপনি তার সম্বন্ধে জানেন? তার সঙ্গে বিজেপির সাথে হাত আছে কি প্রমাণ আছে কিচ্ছু? প্রমাণ ছাড়া কোনো রকম কথাবার্তা বলবেন না। চলুন ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করিয়ে দিন। ভাইজান আরেকজনকে সার্টিফিকেট দিয়ে দিলেন জাহান্নামের কুত্তা, তাহলে 2 নম্বর হলেন, আরও কজন আছে দেখা যাক, সময় বোঝা যাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দেবেন। চলুন ভালো থাকবেন।